একটা মজার ঘটনা আছে। অনেক দিন আগে আমি একবার এক হিন্দু হিন্দুর দোকানে গেলাম একটা জিনিস কিনতে। দোকানদার আমার জিনিসটা প্যাকেট করতে করতে বলে, হুজুর একটা কথা জিজ্ঞাসা করব? আমি বলেন জিজ্ঞাসা করুন। বলে লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন অর্থ কি? হিন্দু এক কোরআনের আয়াত শিখলো কোথার থেকে? এই সমস্ত জগা কিশোরী মার্কা কিছু মুসলমানে গিয়া এদের দাদাদেরকে বলে যে আমাদের কোরআনে আছে তোমাদের ধর্ম তোমাদের জন্য ঠিক আছে, আমাদের ধর্ম আমাদের জন্য ঠিক আছে। জগা কিশোরী মার্কা কিছু মুসলমান যারা মূর্তি পূজার ধর্ম আর ইসলাম ধর্মকে একাকার করে ফেলতে চায়, এরা এদের দাদাদের কানে কানে বলে আমাদের কোরআনে আছে তোমাদের ধর্ম ঠিক আছে, আমাদের ধর্ম ঠিক আছে। এই কথা সেখান থেকে শিকার পর এখন মৌলবীরার সমর্থন ছাড়া তো এটা গ্রহণযোগ্য হবে না। এজন্য আমারে জিজ্ঞেস করে হিন্দু দোকানদার, হুজুর লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন অর্থ কি? যেই ব্যাখ্যা আপনাদের শোনালাম দুইটা ব্যাখ্যা, এই ব্যাখ্যা শোনাইলে কি সে মানবে? মানবে না। আমি বললাম আমাদের কোরআনে একশো চোদ্দ সূরা আছে, সে তো সূরাও বুঝবে না। আমি বললাম আমাদের কোরআনে একশো চোদ্দটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার পাঠ, একশো চোদ্দটা চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টারের শেষ কথা হলো লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন। বলেন একটা সূরার প্রথম কথা না মধ্যের কথা না শেষ কথা? শেষ কথা হলো লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন। প্রথম কথা বাদ দিয়া শেষ কথার কোনো অর্থ হয় না। আমি বললাম তারে প্রথম কথা বাদ দিয়া শেষ কথার কোনো অর্থ হয় না। তখন সে বলল তাহলে প্রথম কথাটাই আগে বলুন। আমি বললাম প্রথম কথাটা হইল মূর্তি পূজারীরা মুসলমানদের সাথে আপোষ করতে চাইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে প্রস্তাব করতে করেছিল। তিনি বলে দিলেন আমি মুহূর্তের জন্য মূর্তি পূজা করতে পারি না, আর তোমরাও চিরকালের জন্য মূর্তির পূজা ছাড়তে পারো না, কাজেই তোমাদের কর্মফল জাহান্নাম, আমার কর্মফল জান্নাত। জান্নাতে আর জাহান্নামে যেমন একাকার হতে পারে না, ঠিক তেমনিভাবে মূর্তি পূজার ধর্মে আর ইসলাম ধর্মে কোনোদিন আপোষ হতে পারে না। শয়তানি কতদূর পর্যন্ত অগ্রসর হয়েছে চিন্তা করুন। আমাকে হিন্দু জিজ্ঞাসা করে লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন অর্থ কি? আমার ক্ষুদ্র বিবেচনায় ধরা পড়ছে যে দ্বীন শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ জানা, বোঝা এবং মেনে চলার যথেষ্ট পরিমাণ অভাব আমাদের সমাজে রয়েছে। তাই এই দ্বীন শব্দের বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি। দ্বীন একটা শব্দ, যা কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ ব্যবহার করেছেন, কিন্তু একই অর্থে নয়। দিন শব্দকে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। প্রথমেই আমরা মনে রাখি যে দিন শব্দটাকে আল্লাহ কোরআনের সবগুলি আয়াতে একই অর্থে ব্যবহার করেননি, বরং বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। যেমন ধরুন, পবিত্র কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দিন শব্দটা ব্যবহার করেছেন সেটি হলো সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াতে আল্লাহ দিন শব্দ ব্যবহার করেছেন কর্মফল অর্থ বোঝাবার জন্য। আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক আল্লাহ। যেহেতু সারা দুনিয়ার সমস্ত মানুষের পরিপূর্ণ কর্মফল আল্লাহ কিয়ামতের দিনে দান করবেন, এই জন্য কিয়ামতের দিনকেই আল্লাহ কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেছেন। তাই আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক আল্লাহ, আর মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক আল্লাহ। তো এই আয়াতে আল্লাহ দিন শব্দটাকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। মালিক ইয়াউমিদ্দিন অর্থ কর্মফল দেওয়ার দিনের মালিক। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দেওয়ার দিনের মালিক আল্লাহ, কিয়ামতের দিনের মালিক আল্লাহ। এখানে আমাদের মূল আলোচ্য বিষয় হলো এখানে আল্লাহ দিন শব্দটাকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন মালিকি ইয়াউমিদ্দিন, কর্মফল দান দেওয়ার মালিক আল্লাহ। কিয়ামতের দিন সমস্ত মানুষের কর্মফল দেওয়া হবে। আগেই বলেছি, অন্য আয়াতে বলেছেন মাই ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু মাত্র নেক আমল যে করবে তার সুফল শেষ বিচারের দিন কিয়ামতের দিন পেয়ে যাবে। বিন্দু মাত্র অপকর্ম যারা দুনিয়াতে করবে তারাও তাদের অপকর্মের শাস্তি কিয়ামতের দিন পেয়ে যাবে।
এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ সূরায়ে ফাতিহার তিন নম্বর আয়াতে কর্মফল দান দিবস নামে আখ্যায়িত করেছেন। কোন শব্দের দ্বারা? দিন শব্দের দ্বারা। আমাদের মূল আলোচনা এখানেই ছিল যে দিন শব্দকে আল্লাহ সূরায়ে ফাতিহার তিন নম্বর আয়াতে দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। গেল দিন শব্দের একটা ব্যবহার। সূরায়ে ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। তারপরে দেখুন সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এখানেও আবার দিন শব্দ ব্যবহার করেছে। এখানে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছে। কাজেই লা ইকরাহা ফিদ্দিন আয়াতের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। সমস্ত ধর্মাবলম্বী আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধার সৃষ্টি করতে পারবে না। কাজেই সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, এখানে দিন অর্থ কর্মফল না দিন অর্থ ধর্ম? এখানে দিন অর্থ ধর্ম, ধর্ম অর্থে ব্যবহার করেছে। আমি আপনাদের সামনে উদাহরণগুলি পেশ করছি যে আল্লাহ দিন শব্দকে কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন, সবগুলি আয়াতে একই অর্থে নয়। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন, আর সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন এর অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না। গেল সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে যে আল্লাহ বলেছিলেন লা ইকরাহা ফিদ্দিন, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। মনে রাখি, পরবর্তী কথাগুলি সহজে বোঝার জন্য মনে রাখি, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, আর লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। আর একটা আয়াত আছে সেখানে দিন অর্থ কর্মফল ও ধর্ম, দুই অর্থে ব্যবহার করেছেন আর এক আয়াতে আল্লাহ দিন শব্দকে।
সেটা হলো সূরাতুল কাফিরুনের শেষ আয়াত। সেখানে আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দ্বীন। এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দ্বীন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে উভয় অর্থে ব্যবহার করেছেন। এখানে দ্বীন অর্থ ধর্ম, দ্বীন অর্থ কর্মফল। এখানকার ব্যাপারটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন, এই সমাজের লোকেরা ছিল কুরাইশ বংশের এবং রসুলের জন্মের পূর্ব থেকেই তারা মূর্তি পূজারী ছিল। মূর্তি পূজারী কুরাইশ বংশের লোকেরা ছিল মূর্তি পূজারী। আল্লাহর রাসূল যখন মূর্তি পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন সমাজের প্রায় সমস্ত মূর্তি পূজারীরা রাসূলের দুশ্মনে পরিণত হল। অনেক ঘাত প্রতিঘাত, অনেক দ্বন্দ্ব, অনেক তর্ক, অনেক বিতর্ক চলার পর এক পর্যায়ে মূর্তি পূজারীদের বড় বড় নেতারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে একটা আপুসের প্রস্তাব নিয়ে আসে। তারা এসে বলল যে হে মুহাম্মদ, তুমিও এক আল্লাহর ইবাদত ছাড়া মানো না, আমরাও মূর্তির পূজা ছাড়তে পারি না। এই জন্য তোমাদের মধ্যে, তোমার অনুসারী যারা, তাদের মধ্যে আর আমাদের মধ্যে সমাজ একটা কলহ সৃষ্টি হয়ে আছে, সামাজিক অশান্তি বিরাজ করছে। এই সমাজের অশান্তি আর কলহ দূর করার জন্য আমরা একটা আপুসের প্রস্তাব নিয়ে এসেছি। আপুসে নিষ্পত্তি করে আমরা উভয়ে এক দল হয়ে যেতে চাই এবং কোন দল বন্ধ করে দিতে চাই। রাসূল জিজ্ঞাসা করলেন, কি সেই প্রস্তাব? তারা বলল, প্রস্তাবটা হলো, তুমি যেহেতু এক আল্লাহর ইবাদত ছাড়া কিছুতেই রাজি না, তাই আমরা সমস্ত মূর্তি পূজারীরা সম্মিলিতভাবে তোমার সাথে এক আল্লাহর ইবাদত করব একাধারে একটি বৎসর পর্যন্ত। এক আল্লাহর ইবাদত করবে মূর্তি পূজারীরা রাসূলের সাথে একত্র হয়ে কতদিন? এক বৎসর। তারপরে দ্বিতীয় বৎসরে তোমরা যারা এক আল্লাহর ইবাদত ছাড়া বুঝো না, তোমরাও আমাদের সাথে মিলিত হয়ে মূর্তির পূজা করবা আরো একটা বৎসর। উভয় পক্ষ মিলে এক আল্লাহর ইবাদত করব এক বৎসর, আবার উভয় পক্ষ একত্র হয়ে মূর্তির পূজা করবো আর এক বছর। তবুও দ্বন্দ্ব নিরসন হোক, তবুও সমাজের কলহ বন্ধ হোক। এই প্রস্তাবের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে কাফিরুন নাজিল করেছেন। নাজিল করে বলেন, কুল, কুল অর্থ বলুন, তাদের প্রস্তাবের জবাবে আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, তোমরা যারা চিরতরে মূর্তির পূজা ছাড়তে রাজি নও, তোমরা ক্ষুধাদ্রোহী। কি দ্রোহী? তোমরা ক্ষুধাদ্রোহী। লা আবুদু মা তাবুদুন, তোমরা যেসব ভূত মূর্তির পূজা করো এইগুলির পূজা আমি করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর তোমরাও আমি যে আল্লাহর ইবাদত করি সেই আল্লাহর ইবাদত করো না। ভবিষ্যতেও আমি মুহূর্তের জন্য মূর্তির পূজা করতে পারবো না, ভবিষ্যতে তোমরাও যদি চিরতরে মূর্তির পূজা ছাড়তে পারো না, তাহলে তোমাদের ধর্মে আর আমাদের ধর্মে কোনো মিল নাই। তোমাদের ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা। এই মর্মে আল্লাহ বলেন লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন, তোমাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা। একাকার হওয়ার মর্মে না একাকার হওয়ার উপায় নাই মর্মে? একাকার হওয়ার উপায় নাই। তোমরা চিরতরে মূর্তির পূজা ছাড়তে রাজি না, আর আমি মুহূর্তের জন্য মূর্তির পূজা করতে রাজি না। এমতাবস্থায় দুই দল একত্র হতে পারে না। তোমাদের ধর্ম আলাদা, আমার ধর্ম আলাদা। এই হইল লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীনের এক অর্থ। এখানে দিন শব্দ, এই এই ব্যাখ্যা মতো দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। তোমাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা। এর দ্বারা কি বুঝলেন? তোমাদের ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আমার ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই ব্যাখ্যার দ্বারা এটা বোঝা গেল? অথচ এই অপব্যাখ্যা অনেকে করে থাকে। লাকুম দ্বীনুকুম ওয়ালিয়া দ্বীন আয়াত দিয়া দলিল দেয় আর বলে যে এই এই তোমাদের ধর্ম আলাদা মানে তোমাদের ধর্ম আল্লাহর কাছে আলাদাভাবে গ্রহণযোগ্য, আমার ধর্ম আল্লাহর কাছে আলাদাভাবে গ্রহণযোগ্য। বলুন, এটা কি কোরআনের সহি ব্যাখ্যা না মন গড়া ব্যাখ্যা? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনে মন গড়া ব্যাখ্যা করবে তার জাহান্নামী হওয়ার জন্য আর কোনো অপরাধ লাগবে না, একটা অপরাধই যথেষ্ট। আর এক ব্যাখ্যা হলো, ইসলাম ধর্মের ফলাফল হলো জান্নাত, আর মূর্তি পূজার ফলাফল হলো জাহান্নাম। আল্লাহ কোরআনের অন্য আয়াতে পরিষ্কার ভাষায় বলেছেন, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম। হে মূর্তি পূজারীরা, তোমরা যারা পূজা করো আর যে সমস্ত মূর্তির পূজা করো, পূজারী আর পূজনীয় উভয় পক্ষকে আল্লাহ জাহান্নামের জ্বালানি কাষ্ঠ বানাবেন। জাহান্নামের আগুনের লাকড়ি হবে মূর্তিও, জাহান্নামের আগুনের লাকড়ি হবে মূর্তি পূজারীও।
তাহলে মূর্তি পূজারীদেরকে আল্লাহ জান্নাতি বলেছেন না জাহান্নামী বলেছেন? জাহান্নামী বলেছেন। ইসলাম ধর্মাবলম্বীদেরকে হাদিস শরীফে আল্লাহ রসুল কি বলেছেন দেখুন তো। আল্লাহ রসুল বলেন, মান কানা ফি কালবিহি মিসকালু হাব্বাতিম মিন খারদালিম মিন ঈমান দাখালাল জান্নাহ। সরিষার বিন্দু পরিমাণ ঈমানও যার অন্তরে অবশিষ্ট থাকে, অর্থাৎ একেবারে দুর্বলের চেয়ে দুর্বল মুসলমানও যদি হয়, সেও তার সকল অপরাধের শাস্তি ভোগ করার পরে শেষ পর্যন্ত একদিন চিরকালের জন্য জান্নাতে চলে যাবে। সারমর্ম হল ইসলাম ধর্মের ফলাফল জান্নাত, মূর্তি পূজার পরিণাম জাহান্নাম। ইসলামের ফল জান্নাত, মূর্তি পূজার ফল জাহান্নাম। এই অর্থেও আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের মূর্তি পূজার ফল হইল জাহান্নাম, আমার ইসলাম ধর্মের ফল হইল জান্নাত। জান্নাত আর জাহান্নাম যেহেতু একাকার হতে পারে না, তাই মূর্তি পূজার ধর্ম আর ইসলাম ধর্ম কোনোদিন একাকার হতে পারে না। এই ব্যাখ্যা মতো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের অর্থ দ্বারায় তোমাদের কর্মফল তোমাদের জন্য আর আমাদের কর্মফল আমাদের জন্য। দেখেন একই আয়াতে আল্লাহ দুই অর্থে দিন শব্দ ব্যবহার করেছেন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন আয়াতে আল্লাহ ধর্ম অর্থেও দিন শব্দ ব্যবহার করেছেন, কর্মফল অর্থেও দিন শব্দকে ব্যবহার করেছেন। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। সূরাতুল কাফিরুনের শেষ আয়াতে দিন শব্দকে আল্লাহ কর্মফল এবং ধর্ম উভয় অর্থে ব্যবহার করেছেন। উভয় অর্থের সারমর্ম হল, তোমাদের ধর্ম হলো মূর্তি পূজার ধর্ম, এটার পরিণতি চিরস্থায়ী জাহান্নাম। আমার ধর্ম হলো ইসলাম ধর্ম, এর এর কর্মফল হইল চিরস্থায়ী জান্নাত। এই হইল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের উভয় অর্থের মর্ম কথা। মূর্তি পূজার ধর্মের চিরস্থায়ী পরিণতি পরিণতি চিরস্থায়ী জাহান্নাম, ইসলাম ধর্মের সুফল চিরস্থায়ী জান্নাত। এই হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের উভয় ব্যাখ্যার সারমর্ম। এরপরে দেখুন সূরায়ে শুরা, সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এই যে আবার দিন শব্দ, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, দিন অর্থ ধর্ম। সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে দিন অর্থ কর্মফল নয়, দিন অর্থ ধর্ম নয়। সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর অর্থ কর্মফল নয়, ধর্ম নয়, এর অর্থ হলো ইসলামের সহি আকীদায় অটল থাকো। আকিমুদ্দিন আয়াতের অর্থ হলো ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা কোরআন হাদিসের ভাষা, বাংলায় কি বলবো আমি খুঁজে পাই না। বিশুদ্ধ মতবাদ বুঝেন কিনা দেখুন, বিশুদ্ধ মতবাদ। সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থ বুঝাবার জন্য ব্যবহার করেছেন। আবার বলি, সামনের কথা সহজে বোঝার সুবিধার্থে কোন আয়াতে দিন শব্দকে আল্লাহ কোন অর্থে ব্যবহার করলেন একটু মনে রাখি। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, এই নির্দেশ আল্লাহ কেন দিলেন? কারণ দুনিয়াতে অনেক সময় অনেক মানুষ ইসলামের নাম ব্যবহার করে আর কুফুরি মতবাদ পোষণ করে, নিজেকে নিজে মুসলমান বলে দাবি করে, দাবি করে আমার ধর্ম ইসলাম, আর মতবাদ পোষণ করে কুফুরি। কুফুরি মতবাদ পোষণকারী ইসলাম ধর্মের অনুসারী বলে যে দাবি করে, এতে সর্বসাধারণ মুসলমানের ঈমান নষ্ট হয়। সাধারণ মুসলমানের ঈমান নষ্টের কারণ হইও না। যারা যারা ইসলাম ধর্মের অনুসারী বলে দাবি করো, তোমরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করতে পারবে না, ইসলামের বিশুদ্ধ মতবাদ পোষণ করো। ইসলাম ইসলামের অনুসারী দাবি করে কুফুরি মতবাদ পোষণ করবে না, এই নির্দেশ দিয়ে আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না, সাবধান। দিন শব্দের তিন আয়াতে তিন অর্থে আল্লাহ ব্যবহার করেছেন, মনে রাখি। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। এতক্ষণের কথা বুঝে থাকতে বলুন তো, অনেক মানুষ ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে কিনা? এদেরকেই সতর্ক করে দিয়ে আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, দি ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করো না। ইসলামের যারা নিজেদের ধর্ম ইসলাম বলে দাবি করো, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।